আজকের ব্লগটা শুরু করলাম আমার ঘরের লক্ষ্মীকে দিয়ে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর আজকে সমস্ত কাজ সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের এদিকে সেবা দেওয়াও হয়ে গেছে আমার। যাই হোক, ভালোই হয়েছে, সকাল সকাল ঠাকুরের সেবা দেওয়াটা হয়ে গেছে আমার। আর এদিকে পাশের বাড়ির থেকে অনেক রকম ফুল নিয়ে এসেছে আজকে, হলুদ ফুল, সাদা ফুল, মানে 3-4 রকমের এখানে ফুল আছে। ফুল দিয়ে পুজো দিতে কার না ভালো লাগে বলো? তাই এদিকে চলে আসলাম রান্নাঘরে। আজকে কি রান্না করব জানি না, ডাল ছিল ঘরে, ডালটা বসিয়ে দিলাম। আর চলো এক এক করে তোমাদের দেখাবো কি রান্না করব। আর আজকে একটু ভেজ ডাল করব। আর ভেজ ডাল করতে যা যা আছে আর কি ঘরে সেইগুলো দিয়েই আর কি করব। আর এদিকে একটা বেগুন ছিল, বেগুন নিয়ে নিয়েছি, কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার এদিকে ভেজ ডাল করার জন্য সব রেডি হয়ে গেছে। আর এদিকে রান্না চাপিয়ে দিয়ে কাটছি। আর এদিকে দেখো ডালটাও বসিয়ে দিয়েছি, তার মধ্যে আবার মাছ নিয়ে এসেছে। কী মাছ নিয়ে এসেছে চলো একবার দেখি কী মাছ। তা দেখো মাছ নিয়ে এসেছে, খুলেই দেখি সামনে। আমি ভেবেছিলাম একরকম মাছ, এখন যেই ঢেলেছি দেখলাম দু রকম মাছ। যাই হোক, ডাল তো আমার রান্না হয়ে গেছে, তার সাথে তো অনেক কিছু আছেই, ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো একরকম মাছটা ঢেলে চলে আসলাম আলু ভাজতে। মানে আজকে এক এক রকম ভাবছি আর এক এক রকম রান্না করছি আর কি। আর এদিকে বেগুনটা ভেজে নিয়েছি। এবার ডালটা সোমবারা দিইনি, তার আগে সব কিছু করে নিলাম। এই ডালটা মানে আলুটা মানে কাটা হয়ে গেছে, তার মধ্যে আবার ভেন্ডি ছিল অল্প করা, সেই ভেন্ডিগুলো ভেজে নিলাম। আর এদিকে যে ভেজ ডাল করার জন্য সমস্ত জিনিস ভাজা হয়ে গেছে, আর টমেটোটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভাজা ভাজা করবো আর কি, একটু জিরের গুঁড়ো, একটু আদা, এই তো মশলা দেওয়ার মধ্যে। তো চলো এটা কষানো হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দিলাম। ফুটতে থাক, বাদবাকি কাজটা করে আসি। ভেজ ডাল করেছি, তার সাথে তো অনেক কিছুই করা হয়ে গেছে। তা ভাবছি মাছটা কী করবো। যাই হোক চলো ডালটা নামিয়েই এবার মাছটা কাটতে হবে। যাই হোক সব রান্না কমপ্লিট করে এখন মাছটা কাটাও হয়ে গেছে আমার। আর এই মাছ দুটো লোটে মাছ আর কি, আর চিংড়ি মাছ, দু রকম মাছ আছে। তা এইদিকে যেগুলো বড় বড় দুটো মাছ ছিল সেই দুটো একটু কেটে ছোটো করেছি, আর বাদবাকিগুলো মাছগুলো না খুব একটা বড় না, দুখণ্ড করেই করেছি। আর এক খণ্ড করলেও মানে একটু অসুবিধা হবে। যাই হোক রান্না তো আর করলাম না, শুধু চিংড়ি মাছটাই করেছি। ছেলে বললো মা চিংড়ি মাছ করে যেহেতু নিয়ে এসছে তাই করলাম। আর এই তরকারিটা কালকের তরকারি, সোয়াবিনের ঝোল আছে, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, তার সাথে ভেজ ডাল আছে। এই তো আজকে আমাদের রান্না। ও আর একটা রান্নাও তো আছে, তোমাদেরকে তো বলিনি, দেখাইনি। তা চলো এদিকে ভেজ ডালটা দেখো কেমন হয়েছে। তার ছেলে এখন খাবে চিংড়ি মাছ ভাজা, তাড়াতাড়ি করে চারটে করে দিলাম। আর ও বললো মা 4 পিস মাছই দাও, তাই চারটে এখন তাড়াতাড়ি করে করে দিলাম। ও খেতে থাক, আরও মাছ করা ভাজলেই ওকে দেবো। আর এদিকে আলু হয়ে গেছে, আলু ভাজা দিয়ে আর চিংড়ি মাছ ভাজা দিয়ে খাবে। আর এদিকে চলো মাছের ঝালটা করে দিলাম। অল্প কটা মাছই করলাম, আর বাদবাকি কালকে করব। যেহেতু আজকে অনেক রকম রান্না হয়ে গেছে। আজকে সারাদিনের রান্না আমাদের এই, আর খাওয়া দাওয়া দুপুরে করে পুরো এক ঘুম দিয়েছি। দেওয়ার পরে সন্ধ্যার সময় সন্ধ্যা দিয়ে, আর দুধওয়ালা কাকা বাড়ির পরেই আসে, এক পোয়া দুধ নিয়েছি। ছেলে বলল, মা শুধু দুধ খাবো না। আমি বললাম খাও। ও বললো তাহলে কফি করো মা, তাহলে আমরা কফি করবো এখন। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সবাইকে টাটা।